স্বৈরাচারী আওয়ামী মদতপুষ্ট ভারতীয় মিডিয়াগুলো সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে বিভিন্ন হামলাকে একটা হিন্দু বনাম মুসলিম লড়াইয়ে রূপ দিতে চেষ্টা করছে। কিন্তু আসলে কারা যে এই সংখ্যালঘু ভাইদের ঘর এবং মন্দিরের উপর হামলা করছে সেই সত্য আস্তে আস্তে বের হয়ে আসছে। যেমন মাত্র কিছুক্ষণ আগে একটি মন্দিরের সামনে মারতে গিয়ে ধরা পড়ে এই সন্ত্রাসী। আর এবার চলুন এর মুখ থেকেই শুনি তাকে কে পাঠিয়েছে।
আমরা তিনজন ছিলাম, মাসুদ খানে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো টাকা অফার করছিল?
না, আমরা তো তার কথাই আর কি ফুটাইছি,
কোন জায়গায় কোন জায়গায় ফুটাইতে গেছে?
কি বলছে তোমারে?
মন্দিরের সামনে ফুটাইছি।
কোন মন্দির, কোন কোন এলাকায়?
ফুসছে
কে ফুটাতে গেছিল? কে
মাসুদ খান,
আওয়ামী লীগের নেতা
কে
মাসুদ খান।
মাসুদ খান, আওয়ামী লীগের নেতা।
এই আওয়ামী লীগের নেতা মাসুদ খান, উনি বোম ফুটাতে গেছে মন্দিরে, বোম মারতে অর্ডার দিছে।
হ্যাঁ,
কয়টা বোম মারছো এখানে?
আচ্ছা ঠিক আছে, কটা বোম মারছো?
না, আমাদের তো দুইটা বমি ছিল।
দুটা বোম দিছিল।
দুইটাই মারছো।
জি
কি নিয়ে আইছিলা?
আচ্ছা,
না, বমি ছিল না, না, হাফ সাত এক মিনিট বাইক ছিল।
সাথে কি নিয়েছিল? বাইক নিয়েছিলা? আচ্ছা,
কে কে ছিল সাথে?
আমরা তিনজন ছিলাম,
সাথে কে কে ছিল? তিনজন। নাম কি?
নাম কি?
সমিত, তুহিন আর আমি।
ওকে,
আচ্ছা, তোমাদের কোনো টাকার অফার করে নাই?
না না না,
তাহলে কি কি বলে নিছে? কি বলে নিছে তোমাদের? তোমাদের কি বলে ওখানে নিছে, কি বলে দিছে এটা বলো।
আমাদের বোম ফুটাইতে বলছে আর কি, ফুটাইছি।
কইছে এটা বন্ধ, ওখানে টাকা পয়সা দিচ্ছে কেন?
টাকা পয়সা দিচ্ছে কোনো?
না না না,
সে বিষয়ে তুমি কিছু জানো? তোমার সাথে যে দুজন আছে তারা জানে?
তা টাকা ছাড়া টাকা ছাড়া তোমরা মারলা কেন?
ওটা জানি না,
তা তোমরা মারলা কেন? তোমার স্বার্থ কি?
সাত কি সাত।
ওটা জানি না।
হ্যাঁ,
হুম।
তুমি তোমার বন্ধুর কথায় মারছো,
তোমার
সেনাবাহিনী রাতে দিয়ে
ও
বন্ধুর কথায় মারছো।
দিব।
তোমার স্বার্থ কি?
দর্শক, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন কিভাবে আওয়ামী সন্ত্রাসীরা সংখ্যালঘু ভাই বোনদের ঘরবাড়ি এবং তাদের মন্দিরের উপর হামলা করে বাংলাদেশকে অস্থিতিশীল করতে যাচ্ছে। তাই আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে যারা এই ভিডিও দেখছেন তাদের সবার কাছে একটাই অনুরোধ, আপনারা ইন্ডিয়াতে বসে গুজব না রটিয়ে বাংলাদেশে আসুন, আপনাদের সাংবাদিকদের পাঠান এবং দেখে যান আসলে কি হচ্ছে, কিভাবে পরাজিত স্বৈরাচার আওয়ামী সন্ত্রাসীরা সংখ্যালঘু ভাই বোনদের উপর হামলা করে পুরো বিষয়টাকে হিন্দু বনাম মুসলিমে রূপ দেওয়ার চেষ্টা করছে। পরিশেষে একটা কথাই বলতে চাই, সবাই সত্য জানুন, সত্য জানার চেষ্টা করুন। ভালো থাকবেন।